Make in India, start up India, stand up India, digital India, এই সমস্ত ক্ষেত্রে কি পরিমাণ নিবেশ হয়েছে তার একটা তথ্য এ দু হাজার তেইশ সালে একুশে ডিসেম্বর রাজ্যসভাতে কপিল সিব্বল আর দিগ্বিজয় সিং, মাননীয় গোপাল রায় রয়েছেন, কংগ্রেসের দুজন সাংসদ রাজ্যসভার, ওনারা সেখানে একটা কোয়েশ্চেন এনেছিলেন যে গোটা দেশের যে এই পার্সেন্টেজটা কি করে কমছে। সেখানে আমাদের TRIPURA র ডাটাটাও তুলে ধরা হয়েছে, TRIPURA র ডাটা তুলে ধরা হয়েছিল। সেখানে মুদ্রা ব্যাংকের মাধ্যমে, অর্থাৎ মুদ্রা যোজনা, প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা যেটা রয়েছে দু হাজার দু হাজার আঠারো সাল, অর্থাৎ দু হাজার এক এপ্রিল দু হাজার আঠারো সালের থেকে শুরু করে চব্বিশ এগারো দু হাজার তেইশ সাল পর্যন্ত আমাদের রাজ্যে স্যাংশন দিয়েছে এই মুদ্রা যোজনায় এগারো হাজার একশো পনেরো কোটি টাকা, যার মধ্যে স্যাংশন পেয়েছে, অর্থাৎ সেটা স্যাংশন ছিল, ডিসবার্স হয়েছে দশ হাজার আটশো নব্বই কোটি টাকা মুদ্রা যোজনার মাধ্যমে, এমএসএমইর মাধ্যমে আমাদের রাজ্যের যুবক যুবতীরা কাজে লাগিয়ে নিজের আত্মনির্ভর হয়েছে। আমরা যদি এটা দেখে না, আমরা যদি সেটা জানতে চাই না, আমরা সেটাকে যদি বোঝার চেষ্টা করি না, শুধু শুধু আমরা বলি যে আমাদের এখানে কর্মসংস্থানের ব্যবস্থা নেই, তাহলে তো বলার কিছু নেই। এর জন্য এই ডাটাটা এর জন্য এই ডাটাটা যেটা এসছে, আমাদের মাননীয় বিধায়ক কিশোর বর্মন বলছিলেন যে দু হাজার সতেরো আঠারোতে অ্যাভারেজ যদি দেখি আমাদের রাজ্যে সিক্স পার্সেন্ট ছিল আনএমপ্লয়ি রেশিও, আজকের দিনে দাঁড়িয়ে three point two percent unemployed ratio. আর যেটা রাজ্যসভাতে যেটা উত্থাপন হয়েছে, গ্রামীণ মহিলাদেরকে নেওয়া হয়েছে, সেটা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে কম আনএমপ্লয় হচ্ছে আমাদের, যেখানে মাত্র one point one point four percent যেখানে আমাদের রেশিও। এরকম অনেক রাজ্য রয়েছে যেখানে টেন পার্সেন্ট, ইলেভেন পার্সেন্ট রয়েছে। এটা রাজ্যসভার রাজ্যসভার তথ্য। বলুন।
অধ্যক্ষ মহোদয়,
সুন্দর সুন্দরভাবে ডেলিভারি দিচ্ছেন, এরপরে পয়েন্টে পয়েন্ট।
স্যার খুব সুন্দর, খুব সুন্দর, শ্মশানে শান্তির বিরাজমান। TRIPURA সরকারের দপ্তরগুলিতে বিভিন্ন শূন্য অবস্থায় পড়ে থাকা পদগুলি পূরণ করা সম্পর্কে আমার বক্তব্য হলো স্যার, ভালোভাবে চলছে, এখানে যুক্তিতর্কের ব্যাপার না। আমি আপনাকে যেটা বলছি, আপনি যেই স্টেটমেন্ট দিচ্ছিলেন সুন্দরভাবে দিচ্ছিলেন, কিন্তু বক্তব্য হলো আপনি অনারিয়াম বলেছেন ওই যে ওই কিছু অঙ্গনওয়াড়ি, তাহলে এখানে হলো শূন্য পদ পূরণ, অনারিয়াম দিয়ে আপনাকে চুক্তিবদ্ধ না, সেকেন্ড সেকেন্ড না না let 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 me let আরে up I never disturb you, please.
দেখুন, না না শুনুন শুনুন শুনুন, আমি নাম উল্লেখ করে বলেছি, শুনুন, আমি লিখে রেখেছি, শুনুন শুনুন আমার কথা শুনুন, আমি আমি বলি, আপনি শুনুন, টাইম ওয়েস্ট করেন আপনি এখানে শুনুন। Nayan Sarkar মহোদয়, আরে আপনি প্রসঙ্গের বাইরে গেলে হবে না, নয়ন Sarkar বলেছেন,
Please try to hear me, try to hear me.
মন্ত্রী মহোদয়কে বলতে দিন না,
শুনেন,
বলুন প্লিজ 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 কন্টিনিউ।
আরে আমার শুনেন, আরে শুনেন শুনেন, নয়ন সরকার যেটা এনেছিলেন প্রাইভেট রেজুলেশনে যেটা এনেছেন, এডিশনের সঙ্গে উনি বলেছেন উনি বলেছেন রাজ্যে রাজ্যে সরকারি কাজের বেসরকারি কাজের কোনো ব্যবস্থা নেই।
মন্ত্রী মহোদয় প্লিজ কন্টিনিউ।
নয়নবাবু বলেছেন নয়নবাবু বলেছেন এটা যে রাজ্যে রাজ্যে বেসরকারি কাজের কোনো ব্যবস্থা নেই, তার জন্য আমাকে এটা বলতে হচ্ছে যে বেসরকারি কাজের ব্যবস্থা আছে। আমি তো শূন্য পদের কথা বলেছি, আমি তো শূন্য পদের কথা বলেছি।
না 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 টিঙ্কু বাবু প্লিজ প্লিজ আপনি বলুন, টিঙ্কু বাবু বলুন বলুন।
পদের কথা তো উনি আগেই বলেছে, যা যা বলেছে, কতগুলি শূন্যপদ পূরণ হয়েছে পরিষ্কার বলেছে।
আর আপনি
বক্তব্য রাখতে গিয়ে যে রেফারেন্স এসছে ওই রেফারেন্সের পরিপ্রেক্ষিতে উনি বলেছে।
উনি উনি বলেছেন উনি বলেছেন যে বেসরকারি কাজের ব্যবস্থা
না না ঠিক আছে,
না এটা বলার জন্য বলা।
নেই, সেটা রেফারেন্স এটা।
Tinku please continue, please continue, continue.
আচ্ছা, আমি আমি আমি
আরে প্লিজ প্লিজ, না না অনেক অনেকবার অনেকক্ষণ হয়েছে। আপনি তো আপনি তো যে সাবলীলতার মধ্যে আটকে দিলেন। টিঙ্কু বলুন, কন্টিনিউ, টিঙ্কু কন্টিনিউ, কন্টিনিউ,
আচ্ছা যাই হোক,
কন্টিনিউ। আপনি কন্টিনিউ করুন টিঙ্কু বাবু, আপনি কন্টিনিউ করুন, কন্টিনিউ।
মাননীয় স্পিকার স্যার, মাননীয় স্পিকার স্যার, তাই আমি এই প্রাইভেট মেম্বার রেজুলেশনের যেটা আমাদের নয়নবাবু এনেছেন যে কর্মসংস্থানের বিশেষ উদ্যোগ গ্রহণ করা, এটা কন্টিনিউ প্রসেস আমরা করে যাচ্ছি। আমাদের রাজ্য সরকার অত্যন্ত সচেতন। আমরা আমাদের যুবক যুবতীদের শুধুমাত্র সরকারি চাকরি নয়, আমরা চাই প্রত্যেকটা মানুষ আত্মনির্ভর হোক। প্রধানমন্ত্রীর সংকল্প গোটা ভারতবর্ষ আত্মনির্ভর হবে, সেই দিশাতে আমরা কাজ করছি, আমাদের রাজ্য সরকার কাজ করছে। তাই আমি ওনার যে বক্তব্য বা উনি যেভাবে বলছেন গ্রহণ করার জন্য, এটা তো কন্টিনিউ প্রসেস, তাই ওনার কথা মেনে নিতে পারলাম না। ধন্যবাদ।
ধন্যবাদ।
কথা সহ্য হচ্ছে না তো এই জন্য দাঁড়িয়েছে।
ঠিক আছে, আমি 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 শুধু মাননীয় মন্ত্রী মহোদয়কে একটা জিনিস, এক মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছ থেকে একটা জিনিস জানতে চাইছি।
ঠিক আছে।
প্লিজ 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 প্লিজ, আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছ থেকে একটা জিনিস জানতে চাইছি। এই যে স্থায়ী নিয়মিতকরণ চাকরি যে হয়েছে, আর কি বলছি শুনুন না, একটা মামলা হয়েছে কি? কোন কোর্টে মামলা হয়নি তো?
না না, মামলা হয়নি, মামলা হয়নি।
মামলা। This is the this is the this is the progress, this is the benefit. একটা একটা চাকরির জন্য মামলা হয়, হাইকোর্টে খারিজ হয়নি। এখন আমি মাননীয় সদস্য শ্রী নয়ন সরকার কর্তৃক উত্থাপিত রেজলিউশনটি পড়ে দিচ্ছি। রেজলিউশনটি হল TRIPURA সরকারের লাগতো না?
দিদি, আপনারা চান ভোট, ভোট হতো কি দরকার আছে? এটা আলোচনা হয়েছে, আমাদের কোনো আপত্তি নেই।
আরে ভোটটারে বড় ভালোবাসে তারা।
আমার মনে হয় যিনি এনেছেন ওনার জন্য ভালো হবে। আপনি যদি ভোট চান আমার কোনো আপত্তি নেই,
নয়নবাবু আছেন কি? প্রশ্ন নাই। ভোটটারে বড় ভালোবাসেন তারা।
ঠিক আছে, উনি ভোট চাইছে যখন কি করবে। কিন্তু আমার মনে হয় শ্যামলবাবু তো সিনিয়র মেম্বার, আমার মনে হয় আগেরটা যেমন আমাদের বন্যার ব্যাপারে কথা বলেছেন, এটাতেও কথা বলেছেন, ভোট কি
স্পিকার তো ভোটের কথাই কইছে।
আহারে, ও স্পিকার ভোটের কথা কইছে এজ পার সিস্টেম।
ওইসে আপনি
এখানে তো সিস্টেম আপডেট হচ্ছে তো বিভিন্ন ভাবে।
ছেড়ে করে দেন।
ভোট ওকে, এখানে তো আর রিগিং এর সুযোগ নাই। এখন আমি মাননীয় সদস্য শ্রী নয়ন সরকার কর্তৃক উত্থাপিত রেজলিউশনটি ভোটে দিচ্ছি। রেজলিউশনটি হল TRIPURA সরকারের দপ্তরগুলিতে বিভিন্ন শ্রেণীর শূন্য অবস্থায় পড়ে থাকা পদগুলি পূরণ করার জন্য রাজ্য সরকারের বিশেষ উদ্যোগ গ্রহণ করা উদ্যোগ গ্রহণ করুক। যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলবেন, যারা প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলবেন। আমি মনে করি যারা না বলেছেন তারাই সংখ্যাগরিষ্ঠ, তারাই সংখ্যাগরিষ্ঠ, তারাই সংখ্যাগরিষ্ঠ। অতএব মাননীয় সদস্য শ্রী নয়ন সরকার কর্তৃক আনীত রেজলিউশনটি সভা কর্তৃক বাতিল বলিয়া ঘোষিত হইল। এই এই সভা আগামী তেরোই জানুয়ারি সোমবার দুই হাজার পঁচিশ তারিখ বেলা এগারো ঘটিকা পর্যন্ত মুলতবি রহিল।